নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি দীপা, মুর্শিদাবাদ ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। কাছের ও দূরের দেশ ও বিদেশের বাইরে যে সকল দাদা ভাই, দিদি ভাই, আঙ্কেল আন্টি আমার আছেন, প্রত্যেকেই ভালো আছেন ঠাকুরের কৃপায় আশা করছি। আমিও ভালো আছি, আমার পরিবারের প্রত্যেক সদস্যই ভালো আছে আপনাদের আশীর্বাদে। তো চলুন, প্রত্যেক দিনের মতো আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। সমস্ত ভিডিওটাই আপনাদের ভালো লাগবে আশা করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো এই দেখুন, চলে এসেছিলাম ঘরে। তো ঘরের অর্ধেকটা কাজ করে উঠতে পেরেছি, আর বাকিটা এখনও আছে। আর মোছামুছি করে ঘরের সমস্ত সাজিয়ে নিতে হবে, কারণ আমার একটাই রুম তো ছোট, তো তার মধ্যেই সমস্ত জিনিসপত্র রাখা থাকে। আর সেখানে চারিদিকে দেখতেই পাচ্ছেন যে ছিটিয়ে ছড়িয়ে আছে, কারণ ঢাকাঢুকি ছিল, সেগুলোকে খালি করে হয়েছে, তো সেই কারণে। আর আমার পাশেই আমার জায়ের রুম, তো তারও অর্ধেক কমপ্লিট হয়ে এসছে, এখনও কমপ্লিট হয়নি প্রত্যেকের। তো ঘরের চালাটা ঠিক হয়েছে, বারান্দাটা এখনও পর্যন্ত বাকি আছে। তো ঠাকুরের স্থানটাও বাকি আছে, ওটা স্নান করার আগে তো হবে না, স্নান করার পরেই পরিষ্কার করে নিতে হবে এক সময় বের করে। তো চলে আসলাম মাছ কাটতে, যেহেতু রান্না হবে। আর দূর থেকে, মানে অনেক দূর থেকে আমার নন্দাই আসবে তার বাড়ি থেকে, তো আমাদের বাড়ি আজকে, তো সেই কারণে মাছটা নেওয়া হয়েছে। আজকে মাছ নেওয়ার মতো সেরকম পরিস্থিতি ছিল না, আর মনটাও ভালো ছিল না, যেহেতু ঘরটা ভাঙা এখনও পর্যন্ত ঠিক করতে পারিনি, তো সেই কারণে ইচ্ছেও ছিল না। তো নন্দাই আসবে বলে মাছটা নিলাম। তো মাছটা আমি এখন কেটে নিচ্ছি, কারণ রান্না বান্না করতে হবে। তো রান্না বান্না করা অনেকটাই রান্না বান্না সারতে হবে। কি কি রান্না করছি সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো মাছগুলো ছোট ছোট করে পিস করে নিচ্ছি, আর হাতে না মাছের কাঁটা গেঁথে গেছিলো আমার, তো সেগুলো বের করে নিচ্ছি। না বের করলে হাতটা বিজবিজ করবে, কারণ মাছের কাঁটাটা খুবই খারাপ একটা জিনিস, যদি গেঁথে যায় তো হাতটা খুব যন্ত্রণা করে। তো সেই কারণে মাছের কাঁটাটা বের করে আবার মাছের টুকরো করে নিচ্ছি।
তো মাছের মাথাটাও দুফালটি করে নিচ্ছি, মাছটা ভাজতে আমার সুবিধা হবে সেই কারণে। আমাদের হেঁসোতে সেরকম ধার ছিল না, তো যাই ধার ছিল তো তাতেই ওইভাবে কেটে নিলাম। যাই হোক, যেভাবেই হোক না কেন, হয়েছে কি না হয়েছে তাতে কোনো যায় আসে না, যে রান্না করব তাহলেই ঠিক হয়ে যাবে। তো দেখো মাছটা সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি এখন, আর কাকিমা বাসনটা ধুয়ে নিচ্ছে। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই আমি ভিডিওটা করছি রান্না করতে করতে, কারণ এক হাতে রান্না করা আর এক হাতে ভিডিও করা দুটোই হয়ে ওঠে না। তো একটু একটু করে ভিডিও করছি আর একটু একটু করে রান্না করছি। তো দেখতে পাচ্ছ গাছে মিস্ত্রিটা উঠে পড়েছে, আর এর আগে যে মিস্ত্রিটা উঠেছে ওরকম উঠে দুটো যেই শুকনো ডালগুলো টানছে সেই দুটো ডাল টেনে ফেলে বলছে আমার ওয়েট নিতে পারছে না গাছে, তো আমি গাছ কাটবো না, তাই সরসরিয়ে নেমে গেছিলো তিনি। তারপরে বলল যে না গাছ কাটা যাবে, তো অনেক টাকা দিতে হবে। তো কত টাকা? তো বললো সাড়ে তিন চার দিতে হবে, তবেই তোমার গাছ কেটে দেবে। তো আমরা তোমার তিন হাজার মতো দিতে চেয়েছিলাম, তো তিনি তাতেও রাজি হননি, তো চলে গেছিলো। আমরা চলে যাওয়ার পরে আমার নন্দাই জানতে পেরে সে তাদের ওখান থেকে মিস্ত্রি নিয়ে এসেছিলো আমাদের বাড়ি। তো ইনি হলেন সেই মিস্ত্রি, তবে বেশ ভালো, তার কথাবার্তাও ভালো ও ব্যবহারটাও ভালো। তো কি সুন্দর গাছগুলো কেটে দিচ্ছে, আর পাতাগুলো নিচে ফেলে রাখা হয়েছে, কারণ গাছটা পড়লে মাটিটা নষ্ট না হয়ে যায়, চটে না যায় সেই জন্য। আর উপরে যে সানটা দেখছো সেটাও কোনো ক্ষতি হয়নি। আর উনি যে মিস্ত্রিটা এর আগে চলে গেছিলো তিনি বলেছিলেন বারান্দার সব চালাটাই খুলতে হবে, খুলে খুলে তবেই সে কাজ করতে পারবে সমস্ত বারান্দাটা, যে দিকের বারান্দাটা। তো ইনি যেই কাজটা করলো তো খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমাদের, কারণ কোনো ক্ষতি ছাড়াই তিনি গাছটাকে এত সুন্দর করে কেটে কেটে থাম থাম করে নামালো না, বলবো কি আর ভেবে পাই না যে এত সুন্দরভাবেও গাছ কাটা যায়, তাও তোমার কোনো অস্ত্র ছাড়া। অস্ত্র বলতে যে এখন বিভিন্ন রকম মেশিন হয়েছে, সেই মেশিন ছাড়াই তিনি হাতের কুড়ুলির সাহায্যেই গাছটাকে সুন্দর করে কেটে নিল। অনেকে তো এসেছিল আমাদের গাছটা কাটার জন্য, তো অনেক মিস্ত্রিকে ডাকা হয়েছে আমাদের ভগবান গোলার, তো তারা প্রত্যেকে এসে ওই টাকার ডিমান্ড, আর না হলে বলে যে গাছ কাটতে তিনি পারবেন না, কারণ রিস্ক নিয়ে গাছ কাটা যাবে না। তো ইনি রিস্ক ছাড়া, মানে রিস্ক নিয়েই কি সুন্দরভাবে কেটে দিয়েছে। আর ওখানে বারান্দায় মেয়ে বসে আছে, কারণ এতটাই রোদের তাপ।
আর তিনি এক ঘন্টার মধ্যেই দুটো গাছ কমপ্লিট করে দিয়েছিল কাটা। তো নিচের গোড়াটাই বাকি ছিল, জ্বরটা লেগে আছে সেই কারণে গাছটা নামছে না। তো আস্তে আস্তে করে টেনে নামাচ্ছে, কারণ যদি সানটা চটে যায় তাহলে আরেকটা ক্ষতি হয়ে যাবে। তো সেই কারণে গাছটাকে আস্তে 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 ধরে প্রত্যেকে দড়ি টেনে টেনে গাছটাকে নামাচ্ছে, আর একদিকে কুড়ুলি দিয়ে গাছের মাথাটা কেটে দিচ্ছে যাতে গাছটা সুন্দরভাবে নিচে কাটা হয়ে যায়। তবে এই গাছ কাটার শুধু
জীবনে সাকসেস পেলো
শক্তি থাকলে হবে না, বুদ্ধিরও দরকার।
হবে, শক্তি দেখাতে হবে।
তো বুঝলাম যে হ্যাঁ, ওনার মানে যথেষ্ট বুদ্ধি আছে যে একটা ঘরের মধ্যেও গাছ কিভাবে সুন্দরভাবে কাটা যায়। তো বেশ ভালো লেগেছে ওনার ব্যবহারটা। তো দেখো গাছটা কি সুন্দর করে কেটে নামানো হলো। প্রত্যেকেই আমাদের ঘর মিস্ত্রি, তারপর কাঠমিস্ত্রি সবাই হাতে হাত মিলিয়ে কাজ করলো।
এই দেখো আজকের রেসিপি, আজকে রান্না করে ফেলেছে সাজনে ডাঁটা ভাজা, আর এদিকে আছে পাটের শাক,
আর আমরা রান্নার ঘরে হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি।
আর এই দেখো ছোট মাছ, মানে বড় মাছ করেছিলাম, সেটা বড় মাছের আমাকে একটু তরকারি করেছিলাম, দেখতে সুন্দর হয়েছে না।
তো গাছটা যখন উপর থেকে নিচে ফেলা হয়েছিল, তো কাক বলেছিল যে চলো সরে যাও তোমরা। তো আমরা সরতে যে কাকিমা ভাতের যে হাঁড়িটা আছে সে হাঁড়িটা নিয়ে পালিয়ে গেছিলো।
আর তোমার এখানে করা হয়েছে এই দেখো ডাল, বুঝলা,
তো সেই কারণে হাসতে হাসতে আমাদের পেট ব্যথা। আর দেখো কি কি রান্না করে ফেলেছি আমি।
ডাল
তো সাজনে ডাঁটা ভাজা, পাটের শাক, আর যে মাছ কাটলাম সেই মাছের ঝোল, আর তোমার কলাইয়ের ডাল,
এখনো আর একটা বাকি আছে। এই দেখো আলু পটলের দম, কত কি রান্না করে ফেলেছি দেখছো।
আর সঙ্গে আছে তোমার আলু পটল
তো কে কে খাবে অবশ্যই চলে এসো আমাদের বাড়ি। আমার রান্না হয়ে গেছে কমপ্লিট, ঝটপট চলে এসো।
তরকারি। এই দেখো আলু পটল তরকারি।
একটা মেয়ের একটা আমার আইসক্রিম দেখতে পাচ্ছ, অর্ধেক খেয়ে নিয়েছি আর অর্ধেক বাকি রেখেছি।
তো আমার সমস্ত রান্না হয়ে গেছে। রান্না হলেও খেতে পারবে না, কারণ বারান্দায় প্রচণ্ড রোদের তাপ, আর এখনও পর্যন্ত ঠিক হয়নি।
ভাবলাম ভুলে গেছিলাম অবশ্য ভিডিও করতে, তাই আবার ভিডিও করার জন্য নিয়ে চলে আসলাম।
তো সমস্ত কাজ সারার পরেই আমরা খাওয়া দাওয়া করব। তো কখন হবে খাওয়া দাওয়া জানি না।
ওরকম ব্যাপার,
তো মেয়ের জন্য আইসক্রিম, মেয়ে তো তোমার ও ম্যাঙ্গো আইসক্রিম খাবে আর আমি খাবো বাটি।
এটা তোমার ঘাড়ের উপর চাপাবে তাই।
তো আমি বাটিটা খাচ্ছিলাম, মেয়ে ম্যাঙ্গোটা খাচ্ছিল। খাওয়ার পরেই চলে আসলাম কাজে। তো কাজ না করলে হবে না, হাতে হাতে কাজ না করলে একটু অসুবিধা হয়ে যাবে, হয়তো হবে কিন্তু লেট হবে। তো সেই কারণে প্রত্যেকেই স্নান খাওয়া দাওয়া বন্ধ করা আছে। তো আমরা ভাবলাম চলো একটু হাতে হাতে কাজ করে দিই। তো টালিগুলো বয়ে দিচ্ছি,
দাদু মোবাইল বলেন তাহলে আবার আসবে। হ্যাঁ, ওইভাবে এইভাবে আঙুলটা দাও,
বারান্দার টালি।
ওই ওই হাত দিয়ে ধরো, ওই হাত দিয়ে ধরো, ধরো।
তাড়াতাড়ি হয়ে গেলে আমাদেরই সুবিধা হবে, কারণ ছেলে মেয়েকে এখনও পর্যন্ত ঠিক করে খাওয়ার খাওয়াইনি, একটু খেয়েছে। আবার ধরো গরমের তো বীভৎস গরম, আর যেহেতু ফ্যান সমস্তটাই খোলা আছে, আর ঘরে রোদের তাপ, মানে বারান্দা ঠিক হয়নি না, রোদের তাপ, আর দুপুরে তো থাকাই যায় না আমাদের ঘরে, প্রচণ্ড প্রচণ্ড তাপ থাকে। আর গাছটা কেটে দেওয়াতে আরও একটু তাপ হবে, কিন্তু তবে ভালোই হয়েছে গাছটা কাটাতে, কারণ বারান্দাতে ধরো একদিন লতা বলতে সাপ গাছটাতে তোমার মানে ওটা দিয়ে নামছিল, একটা ভয়ানক ব্যাপার ছিল ঘরে যেহেতু ছোটো ছোটো বাচ্চা থাকে।
আমার ওয়াইফাইটা সেটিংস হচ্ছে, সব পর্যায়ে হয়ে গেছে।
তারপরে তোমার পোকামাকড় বিভিন্ন রকম ওই গাছ দিয়ে নেমে আসে।
কাজ
তারপরে যে গাছে বেগড়াগুলো থাকে সেগুলো পড়েছে আমাদের মাথায়, কাকিমার মাথায়, তো পড়ে ধরো মাথা যন্ত্রণা হয়ে এখনও পর্যন্ত আছে। তো সেই কারণে গাছটা অনেক অনেক কারণ আছে, সবটাই তো বলা যাবে না, তো বুঝে নাও। তো গাছটা কাটা হয়েছে, বেশ ভালো হয়েছে। দেখো কি সুন্দর চালাটা একটু বড় হয়েছে। আর এখন আমার ওয়াইফাইটা সেটিংস করে দিচ্ছে, কারণ ওয়াইফাইটা খোলা ছিল, কারো ভিডিও তা বলো আর কি ভিডিও করা বলো কোনোটাই করতে পারেনি, কারণ চার্জ ছিল না সেরকম। আর তার মধ্যেও একটু একটু করে করে নিয়েছি। ওয়াইফাইটা সেটিংস করে নিচ্ছে তো আমা-, আমার বর। তারপরে এই বারান্দাটা ধোয়ার জন্য জল এক এক করে সবাই বালতিতে করে নিয়ে চলে এসেছি, আর ঝেঁটা দিয়ে ঝেঁটিয়ে বারান্দাটাকে ধুয়ে নিচ্ছি, কারণ বারান্দাটা না ধুলে যাবে না, কারণ অনেকটা ধুলো বাস যেই বাসগুলো তোমার নামিয়েছে, তারপরে চালাতে টালি আছে, সেই টালিগুলোর ধুলো মানে সব ধুলোগুলো নিচে পড়েছে। আর রোদের তাপ এতটাই তেতে আছে যে বসা যাবে না, সেই কারণে বারান্দাতে সমস্ত জল ঢেলে বালতি বালতি জল ঢেলে ঝে ঝেঁটা দিয়ে ঝেঁটিয়ে নামিয়ে দেব। তারপরে সুন্দর করে মুছে নেবো। তো প্রত্যেকেই সবাই কাজ করছে হাতে হাত মিলিয়ে, যাতে তাড়াতাড়ি করে সেরে উঠতে পারি, কারণ এখন আমাদের এর ঘড়িতে তোমার সাড়ে পাঁচটা পার হয়ে গেছে আর অনেকটা বেলা গড়িয়ে গেছে। এখনো পর্যন্ত পেটে কিছু খাবার যায়নি, শুধু আর ভিডিওটা তোমাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে।
আইসক্রিমটাই খেয়েছি, কারণ এতটাই গরম থাকা যেতে থাকতে পারছিলাম না। আর ফ্যান নেই খোলা, ফ্যান না থাকলে এই গরমে থাকা যায় বলো?
আর তোমাদের ছোট ছোট কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তোমাদের ছোট ছোট কমেন্টে আমার ভিডিও করতে আগ্রহ বাড়ে।
তো সমস্ত কাজ সারার পরে টাকা দিয়ে দেওয়া হচ্ছে মিস্ত্রিকে।
তো প্লিজ প্লিজ সবাই কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন হয়। তো তোমাদের মতো অবশ্য করতে পারি না, তো চেষ্টা করি, তো প্লিজ জানাবে তোমাদের মতো হচ্ছে কি না। তো তারপরেই দেখো কাঠটা বের করে দিচ্ছে, না হলে অসুবিধা হয় ঘরের দিকে রাখতে, কারণ গাড়ি রাখতে হয় বাড়ির দিকে। তা আজকের ভিডিওটা এই পর্যায়ে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। Tata, bye bye. Next video নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকো।